সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দশ থেকে ছেচল্লিশতম সকল বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা বাংলাদেশের কৃষি ও শিল্প সম্পর্কে মোট পঞ্চান্নটি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। পাখি ছাড়া বলাকা ও দোয়েল নামে পরিচিত হচ্ছে দুটি উন্নত জাতের গম শস্য। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে চীনামাটির সন্ধান পাওয়া গেছে। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী ও বীরজোবা কি জাতীয় ফলের নাম? কলার নাম। ইউরিয়া সারের কাঁচামাল মিথেন গ্যাস। হরিপুরে তেল আবিষ্কৃত হয় উনিশশো ছিয়াশি সালে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুর জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়। একটি কাঁচা পাটের গাইটের ওজন চার দশমিক পাঁচ মণ। বাংলাদেশের উন্নতমানের কয়লার সন্ধান পাওয়া গেছে জামালগঞ্জে। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া সার ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত হয়। চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? বাঁশ চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল। বাংলাদেশের পানি সম্পদের চাহিদা সবচেয়ে বেশি কোন খাতে? কৃষি খাতে পানি সম্পদের চাহিদা সবচেয়ে বেশি। বাংলাদেশের মোট রপ্তানি আয়ে রেডিমেড গার্মেন্টস এর অংশ কত?
তিরাশি দশমিক পাঁচ ভাগ, বর্তমানে পঁচাশি দশমিক পাঁচ পাঁচ ভাগ। Ashuganj fertilizer and chemical company limited কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া সার। বাংলাদেশের অতি পরিচিত খাদ্য গোল আলু, এ খাদ্য আমাদের দেশে আনা হয়েছিল ইউরোপের হল্যান্ড থেকে। বাংলাদেশে প্রথম চায়ের চাষ আরম্ভ হয় সিলেটের মালনীছড়ায় প্রথম চায়ের চাষ শুরু হয়। বাংলাদেশের গবাদি পশুতে প্রথম ভ্রূণ বদল করা হয় পাঁচ মে উনিশশো পঁচানব্বই সালে। খুলনা হার্ডবোর্ড মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন ধরনের কাঠ? সুন্দরী কাঠ ব্যবহার করা হয়। দিনাজপুর জেলায় বড়পুকুরিয়ায় কিসের খনি প্রকল্প কাজ চলছে? কয়লা খনি প্রকল্পের কাজ চলছে। বাংলাদেশে বিদ্যুৎ শক্তির উৎস উপরের সবগুলোই। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? সাভারে অবস্থিত। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার একুশ মতে দুই হাজার উনিশ দুই হাজার বিশ অর্থবছরে দেশের রপ্তানি আয়ের মধ্যে চামড়ার অবস্থান কত? পঞ্চম। বাংলাদেশের কোন অঞ্চলে গোচারণের জন্য বাথান আছে? সিরাজগঞ্জে গোচারণের জন্য বাথান আছে। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? গ্যাস বাংলাদেশের গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক থেকে। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক শিল্প। জিয়া সার কারখানার উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল। বাংলাদেশের চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদীতে অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? তিস্তা সেচ প্রকল্প। ইরাটম কি? উন্নত জাতের ধান। বাংলাদেশের কৃষিক্ষেত্রে বলাকা ও দোয়েল নাম দুটি কিসের? উন্নত জাতের গম শস্য। বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদীতে অবস্থিত। বাংলাদেশে হোয়াইট গোল্ড কোনটি? চিংড়ি। সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? উন্নত জাতের গমের নাম। কোন জেলায় চা বাগান বেশি? মৌলভীবাজার জেলায় চা বাগান বেশি। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী বিষয় কি? Readymade garments. বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয়? আশির দশক থেকে। বর্ণালী এবং শুভ্র কি? উন্নত জাতের ভুট্টা। বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া কি নামে পরিচিত? কুষ্টিয়া গ্রেড নামে পরিচিত। Natural gas fertilizer factory limited এর উৎপাদিত সার এর নাম কোনটি? ইউরিয়া এবং এএসপি। জুম চাষ পদ্ধতি বাংলাদেশের কোন জেলাসমূহে দেখা যায়? চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের জেলাসমূহে দেখা যায়। বাংলাদেশে রোপা আমন ধান কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। অগ্নিশ্বর কি ফসলের উন্নত জাত? কলার উন্নত জাত। বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় বোরো ধান বেশি উৎপাদিত হয়।
প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান বিএডিসি। বাংলাদেশে তৈরি জাহাজ স্টেলা মেরিস রপ্তানি হয়েছে ডেনমার্কে। জুম চাষ হয় খাগড়াছড়িতে। বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি হিসেবে সর্বাধিক ব্যবহৃত হয় প্রাকৃতিক গ্যাস। কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? কার্তিক ফাল্গুন। বাংলাদেশের জাতীয় আয়ে কোন খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি? শিল্প খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি। বলাকা কোন ফসলের একটি প্রকার? গম ফসলের একটি প্রকার। নিম্নোক্ত কোন সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি? দুই হাজার পনেরো সালে। ম্যানিলা কোন ফসলের উন্নত জাত? তামাকের উন্নত জাত। বাংলাদেশের কোন জেলাটি কয়লা সমৃদ্ধ? দিনাজপুর জেলাটি কয়লা সমৃদ্ধ।